শেখ হাসিনার ছবিকে বিকৃতি করে গ্রাফিতি আঁকা হয়েছে এবং এই গ্রাফিতিতে নিয়মিত বিভিন্ন জায়গায় এগুলো তৈরি করে সেখানে জুতার মালা দেওয়া হয়েছে এবং রীতিমতো মালা আবর্জনা নিক্ষেপ করা হয়েছে এগুলো পুরোনো ঘটনা কিন্তু শেখ হাসিনার সেই যে গ্রাফিতি বা বিকৃত যে ছবি সেই ছবি ময়লার বাক্সের উপর সেটে অর্থাৎ ময়লার বাক্সগুলো বা ডাস্টবিন যেটা আমাদের রাস্তাঘাটে থাকে সেই ডাস্টবিনে শেখ হাসিনা সেই গ্রাফিতে রেখে সেই শেখ হাসিনার নামে সে শেখ হাসিনা ডাস্টবিন এটি স্থাপন করে এই বাংলাদেশে ময়লা আবর্জনা সেখানে ফেলা হচ্ছে এবং এই জিনিসটি সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক কিংবা স্বাভাবিক যারা হাসিনা বিরুদ্ধে শক্তি আছে তাদের মদতে হোক এই কাজটি করা হয়েছে এমন একটা জায়গাতে যে জায়গাটি মূলত সবসময়ই প্রগতিশীলতার উদারতার এবং রাজনীতি মুক্ত সাহিত্য এবং শিল্প চর্চার একটা কেন্দ্র হিসেবে সে স্থানটি বিবেচিত আপনারা জানেন যে আমাদের যে বই মেলাটি হয় এখন এই বই মেলাটি হয় মূলত বাংলা একাডেমির প্রাঙ্গন তার সঙ্গে সঙ্গে এটার পরিধি বাড়ানোর জন্য তার উল্টো দিকে দানে হচ্ছে তো বাংলা একাডেমির যে জায়গাটি এটি পাকিস্তান জমানাতে গভর্নর হাউস ছিল এবং বাংলাদেশের যে পাকিস্তান জমানার যে ইতিহাস এবং সেই ইতিহাসে বাঙালিদের যে আশা আকাঙ্ক্ষা বাঙালিদের যে স্বাধীনতা চেতনা এবং সার্বভৌমত্ব লাভের যে আগ্রহ তার সঙ্গে সঙ্গে বাংলা ভাষা সাহিত্য এবং সংস্কৃতি এটির জন্য যে আন্দোলন সেই আন্দোলনের যে সূতিকাকার সেই সূতিকাগারের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই সুতিকারের সঙ্গে যে বাড়িটির কন্ট্রাডিকশন ছিল সেটা হলো এই গভর্নর হাউস এবং সেই গভর্নর হাউসটিকে পরবর্তীতে বাংলা একাডেমিতে রূপান্তরিত করা হয় এবং সেখানে বইমেলা চালু রয়েছে এবং বাংলাদেশের এই বইমেলা একুশে ফেব্রুয়ারি বইমেলা পৃথিবীর করা যে কটি বইমেলা রয়েছে তার মধ্যে ঐতিহ্যগতভাবে নাম্বার ওয়ান অর্থাৎ একটা মেলার পিছনে একটি ইতিহাস আছে এবং সেই ইতিহাসের সঙ্গে একটি ভাষা জড়িত বইমেলার সঙ্গে একটা ভাষা জড়িত অর্থাৎ একটা ভাষার জন্য আন্দোলন হয়েছে এবং সেই ভাষার জন্য জীবন দেওয়া হয়েছে এবং রাষ্ট্র ব্যবস্থা বলতে গেলে তস্টস হয়ে গেছে এইরকম মানে প্রেক্ষাপটকে কেন্দ্র করে একটা বইমেলা হবে এরকম পৃথিবীতে আমি অন্য কোথাও দেখিনি অন্য জায়গাতে বইমেলার পেছনে অন্য ইতিহাস আছে কিন্তু বাংলাদেশের বইমেলার পিছনে স্বাধীনতার যে মূল তন্ত্র প্রকৃতির যে মূল মন্ত্র এই জিনিসগুলো অন্য বইমেলার সাথে সম্পৃক্ত নয় তো কাজেই এই বইমেলাকে কেন্দ্র করে কিছু কিছু বিতর্ক যে হয়নি তা নয় বিতর্ক হয়েছে বাংলা একাডেমিকে নিয়ে বিতর্ক আছে তারপরে সরার্দি উদ্যান বা রেসকোর্স ময়দান এটাতে অনেকে এখানে ভ্রাম্যমাণ তাদের সারা বছর আড্ডা হয় গাজা মদ ফেন্সি ডিল খায় কিন্তু ওগুলো নিয়ে মানুষ কিন্তু ওটা ইতিহাসটা ইতিহাস হলো যে এখানে সাতই মার্চের রেসকোর্সের ময়দানে ভাষণ হয়েছে এই রেসকোর্সের ময়দানে বা এই সরহারদি উদ্যানে এখানে স্বাধীনতা স্তম্ভ রয়েছে এবং তারও আগে এখানে গণ আদালত বসেছিল সেই শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে এবং সেই সেই গণ আদালত থেকে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটি পরবর্তীতে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করেছিল আদালতের রায়ের মাধ্যমে তাদেরকে বিচার করার জন্য তো সেই বইমেলা প্রাণের বইমেলা যেখানে সেই বসন্ত উৎসব হয় সেখানে প্রাণের তারুণ্যের ছোঁয়া লাগে সেখানে কবিতা গান মানে এটা অসাধারণ বইমেলার যে পরিবেশ এটা শেখ হাসিনা জমানার শেষের তিন চার বছর খুব খারাপ অবস্থা ছিল অনেকে ভয়ে যায়নি কিন্তু মোরালেজ এই প্রান্তরটি মুক্তমনা মানুষের জন্য যাকে বলা হয় এটি একটি তীর্থস্থান এবং এই তীর্থস্থানে প্রথম রক্তাক্ত ঘটনা ঘটে হুমায়ুন আজাদকে যারা জঙ্গিবাদী লোকজন উগ্রবাদী লোকজন তালেবানির লোকজন তারা এই প্রথম এখানে তাকে রক্তাক্ত করে এরপরে এখানে আরও বেশ কয়েকটি হত্যাকাণ্ড হয় তো এইগুলো যদি বাদ দেন বাদ দেওয়ার পরে পুরো অঙ্গনটি হলো যাকে বলা হয় উদারতা ন্যায়পরণতা নীতি নিশ্চয়তা এবং আগামী বাংলাদেশ গড়ার একটা যাকে বলা হয় এখান থেকে এটা মানচিত্র তো সেই জায়গাটিতে রাজনীতির প্রতিহিংসা বা রাজনীতির আবর্জনা আপনি সেখান থেকে আবর্জনা বলতে পারেন কিন্তু সেই আবর্জনা কেন আমি বই মেলাতে নিতে যাব সেই আবর্জনা কেন টিএসসিতে নিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিতে হবে সেই আবর্জনাটা আপনি যেখানে আবর্জনা ফেলেন সেখানে রাখেন যে সকল ডাম্পিং স্টেশন রয়েছে আপনি পুরো ডাম্পিং স্টেশন যেগুলো আছে ময়লার ভাগার রয়েছে সিটি কর্পোরেশনের সারা বাংলাদেশে সরকারিভাবে ঘোষণা করে দেন যে এখন থেকে যে কয়টা ময়লার ডাম্পিং স্টেশন রয়েছে বড় বড় এইটার চারিদিকে শেখ হাসিনার ছবি আপনি চাপিয়ে দেন এবং যত ময়লার গাড়িগুলো আছে সেগুলোকে রঙ করে এই সব গাড়িতে ময়লার গাড়িতে আপনি শেখ হাসিনার ছবি এঁকে দেন প্লাস্টিকভাবে কিন্তু শেখ হাসিনার নামে একটি ডাস্টবিন তৈরি করে সেই ডাস্টবিন কেন বই মেলায় আসবে এটা নিয়ে মানুষজন কিন্তু বিতর্ক করছে কেন শেখ হাসিনার পক্ষে নয় বিতর্ক করছে যে আপনি তো দেখা যাচ্ছে যে শেখ কে যদি আপনি মানে আবর্জনা বানাতে চান তাহলে আপনি তো দেখা যাচ্ছে মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ জায়গাতে আপনি আবর্জনা মানে মেখে দিলেন আপনি ধরুন কোন একটা মানুষ কোন একটা মানুষ সে হাতে আবর্জনা নিয়ে নাড়াচাড়া করে তো আপনি তাকে কি বলবেন পাগল বলবেন বা নোংরা বলবেন নোংরা পাগল বলবেন নোংরা কিন্তু নিজের যে কূর্যদার রয়েছে মলদার রয়েছে সেখানে আঙুল ঢুকিয়ে কেউ যদি আবার সেই আঙ্গুল নিজে লেহন করতে থাকে চোষণ করতে থাকে আপনি তাকে কি বলবেন বদ্ধ উন্মাদও তো তাকে বলবেন না উন্মাদের সে যদি কিছু একটা থাকে এবং তাকে আপনি কি করবেন ভয়ে তার ধারের কাছে যাবেন ও মাই গড এ কী সর্বনাশার লোকজন আমি অনেক আগে একটা গাজাখরের সেই সাক্ষাৎকার দেখেছিলাম তো সেই গাজাখর কি করেছে তাকে জিজ্ঞাসা করেছে সাংবাদিক যে তুমি এইভাবে অবাধে গাঁজা খাও তো তোমার কি কোনো সমস্যা হয় না পুলিশ ধরে না না পুলিশ আর উল্টো আমাকে ভয় পায় আমাকে বলে বাবা এখানে বসে গাঁজা খাও কোনো সমস্যা নেই তো বলে যে কেন এরকম হলো কেন তো বলে যে আমাকে একবার পুলিশ ধরে নিয়ে গেছিলো থানায় এবং গারোদের রেখেছিল আমি সেখানে আচ্ছা মতো হেগে পুরো গারদ জড়িয়ে দিয়েছি গারোতে নিজের গায়ে মেখেছি তারপর শেষে পুরো গারোদের মানে ফ্লোর থেকে শুরু করে ওয়ালে এবং যে গাড়ো সামনের যে দরজা আছে সেই দরজায় আমার গু মেখে দিয়েছি এরপরে গন্ধে পুরো থানা এমন অবস্থা হয়ে গেছে তাড়াতাড়ি আমাকে আর গাড়িতে না দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে যে বাবা তুমি আর এখানে আসনে এরপর থেকে আমি স্বাধীনভাবে গাঁজা খাই তো এই যে আবর্জনা নিয়ে আপনি যদি খেলাধুলা করেন তাহলে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে এখন মূল ব্যাপার হলো ওই যে গাজাখর যে কাজটি করেছে বা আমি যে কাহিনী বললাম যে আপনি নিজের পশ্চাৎ দেশে আঙ্গুল ঢুকিয়ে একেবারে নিজের করে জিনিস বের করে বা গন্ধওয়ালা জিনিস বের করে নিজের মুখে দিয়ে লেখন করলে আপনাকে যে ধরনের খারাপ মানুষ মনে করবে তার ছেলে খারাপ মানুষ যদি আপনি কোনো পবিত্র জায়গাতে ভালো জায়গাতে আপনি মন্দ জিনিস ঢুকানোর চেষ্টা করেন কোনো দেবালয়ে কোনো ইবাদতখানাতে কোনো বা শিক্ষালয় কোনো ভদ্রলোকের চিন্তার জগতে কোনো জ্ঞানীগুণী ব্যক্তির চিন্তার জগতে বা কোনো উন্মুক্ত জায়গাতে যেখানে উন্মুক্ত জ্ঞানচর্চা হয় সেই জায়গাতে যদি আপনি এরকম নোংরামের কাজকর্ম করেন তাহলে বাকি যে দুটো উদাহরণ দিলাম তার চাইতে কোনো অবস্থাতেই এটাকে ভালো কাজ হবে না কাজেই আমি মনে করি যে আপনার খুব ক্ষতিগ্রস্ত আপনি হয়েছেন আপনি খুব দেখাতেই পারেন আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি দিঘাংসা যদি এত করতেই পারেন কিংবা আপনি যেটা ইসলামে বলা হয় খুনের বদলে খুন রক্তের বদলে রক্ত আপনি যদি দেশে সেই তালেবানির শাসন চালু করেন তাহলে আপনি যদি শেখ হাসিনা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সে যদি আপনার হাত কেটে না আপনি তারা হাত কেটে নিতে পারেন ইসলাম শাসন ব্যবস্থায় আপনি যদি মডার্ন জুরিস্ট স্টুডেন্টসকে আপনি না মানতে চান আপনি যদি বলেন যে না আমি সে আগের জমানাতে যাব, আপনি সেই কাজগুলো করতে পারেন কিন্তু এগুলো কেন বই মেলাতেই করতে হবে এগুলো হচ্ছে তো অনেক জায়গা আছে মেনি প্লেসেস সেই জায়গাতে আপনি করেন আপনি তো ঠিক সেম কাজটা অর্থাৎ এরকম একটা ডাস্টবিন ডক্টর মোহাম্মদ তিনুচের বাসার সামনে যমুনাতে দিতে পারতেন কিংবা এরকম একটা ডাস্টবিন এই যে মিস্টার শফিক যাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে এখন তার প্রেস সেক্রেটারি যিনি কিনা এই ডাস্টবিনের একটি তার একটা টিস্যু নিজে ব্যবহার করেছেন এখন টিস্যুতে তিনি কপ রেখেছেন মুখ মুছেছেন নাকের ঝোল লেগেছে নাকি চোখের যে ময়লা এগুলো তিনি পরিষ্কার করে তিনি সেই শেখ হাসিনার নামক যে ডাস্টবিন সেখানে ফেলেছেন এটা আমি বলতে পারব না কিন্তু তাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে কিন্তু তিনি এই কাজটি তার যদি এত ভালো লাগে তাহলে এরকম একটা ডাস্টবিন বানিয়ে তিনি যে বাসায় থাকেন অ্যাপার্টমেন্টে থাকেন সেই অ্যাপার্টমেন্টের সামনে তিনি রাখতে পারতেন আরও ভালো হতো তিনি যদি তার বাসায় রাখতে পারতেন তারপর আমাদের বাসায় যারা কাজকর্ম করে আমাদের সবার বাসায় ছোট ছোট ডাস্টবিন থাকে একবার বেডরুমের পাশে কিন্তু একটা ডাস্টবিন থাকে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর তো এই জিনিসগুলো ডক্টর মির শফিক তিনি এরকম তার বেডরুমের জন্য তার বাথরুমের জন্য এরকম তিনি শেখ আমাকে ডাস্টবিন রাখতে পারতেন এবং সেখানে ইচ্ছে করলে তিনি তার যে টয়লেট পেপার টিস্যু পেপার এমনকি স্যানিটারি যে ন্যাপকিনগুলো রয়েছে তার পরিবারে যারা মহিলার সদস্য রয়েছেন তারাও এই জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারতো কেউ কিন্তু এটা নিয়ে কিন্তু আলোচনা করতো এবং সব আলোচনা এটা তার ব্যক্তিগত বিষয় তিনি তার টাকা দিয়ে তিনি কিনবেন তিনি তার নিজের ঘরের মধ্যে রাখবেন তিনি তার অ্যাপার্টমেন্টের সামনে রাখবেন তো এটা তার ব্যক্তিগত আর সরকারি হিসেবে যদি হয় তাহলে সরকারি যে অফিস আদালতগুলো রয়েছে সে যেগুলো সরকারের সরাসরি করতে পারতেন তারা বিচার বিভাগে পারবেন না কিন্তু তাদের এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট রয়েছে তারা প্রথমত প্রত্যেকটা উপদেষ্টার রুমের মধ্যে এরকম একটা ডাস্টবিন স্থাপন করতে পারেন বাথরুমে স্থাপন করতে পারতেন তারপর শেষে সচিবালয়ের সব জায়গাতে এগুলো ব্যবহার করতে পারতেন পুলিশ আইজি সাহেব থেকে শুরু করে আরও যেখানে যেখানে তাদের কমান্ড আছে সব জায়গাতে তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারতেন এখন আমাদের প্রশ্ন হলো যে সেইগুলোতে না করে কেন বই মেলাতে তারপরে সব জায়গাতে যদি করার পরে পপুলারিটি হতো এবং জনগণ দাবি জানাতো যে আমরা আমরা বইমেলাতেও চাই কিন্তু যে বইমেলাটাকে আমরা এরকমভাবে বিতর্কমুক্ত রাখার চেষ্টা করেছি এবং এই বইমেলাতে যারা এই বিভিন্ন সময়টাতে যত অপকর্ম করেছে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে সেই জিনিসটির বিরুদ্ধে তারা কথা বলেছে তো সেই জায়গাটা থেকে কেন আমার ডাস্টবিনটা রাখতে হবে এবং উদ্বোধন করতে হবে এই জায়গা দিয়ে যদি উদ্বোধনটা এরকম হতো যে সেই যে বাংলাদেশের সবচেয়ে বড় ময়লা আবর্জনা রাখার যে ভাগা যেটি রয়েছে সেন্ট্রাল এখন এটা কোথায় আছে সাইদাবাদের দিকে একটা আছে কলা বাগান একটা আছে পুরনো ঢাকাতে আছে বড়ো বড়ো তারপরে আপনার ইংলিশ রোডে একটা আছে যেখানে সমস্ত ময়লার গাড়িগুলো আসে এসে ওখানে তিন চারতলা বিল্ডিং ওর মধ্যে রাখে এবং ওখান থেকে আবার বড়ো গাড়িতে করে নিয়ে যাওয়া হয় তো এই পুরো জিনিসগুলো কি আপনি করে ফেলেন না সরকারের টাকা রাষ্ট্রের টাকা অসুবিধা নেই তো আপনি এই কাজে হয়তো আপনার দুশো কোটি টাকা খরচ যাবে কিন্তু আপনার তো রাগ মিটল আপনি তো দেখাতে পারলেন যে সে নাকি আপনি পচিয়ে দিয়েছেন ডাস্টবিনের গাড়িগুলো সব আপনি দেখা হলে আপনি আরও একশোটার নতুন গাড়ি কেনেন নতুন গাড়ি কিনেন একবার ঝকঝকে রোলস রয়েলস মডেলের গাড়ি কিনে সেই গাড়িতে আপনি ময়লা আবর্জনা টানেন আপনাকে কে নিষেধ করেছে আপনি সেই কাজগুলো করেন কিন্তু বই মেলাতে কেন বই মেলাতে এটা না হলে বোধহয় ভালো হতো কাজে এই যে বিতর্ক হচ্ছে আমি মনে করি এই বিতর্ক যৌক্তিক এবং যারা যে কাজটি এখানে করেছেন তারা খুবই মন্দ কাজ করেছেন এবং এই মন্দ কাজের জন্য তারা যদি অনুশূচন অনুভব করেন এবং খুব দ্রুত তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেন সরি বলেন জাতির কাছে এতে তারা ছোটো হবে না বরং বড় হবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম